কালকে রাতে একটা চুড়িদার চেঞ্জ করতে গিয়ে আবার তিনটে চুড়িদার কিনে নিয়ে এসেছি। আগের দিন তো বললাম, মা হতে গেলে বা মানে একটা বাচ্চাকে নিজের ভেতরে ধারণ করে বড় করতে গেলে একটা মেয়ের শরীরে কত রকমের প্রবলেম বা কত কিছু আসে। কোনো নেগেটিভ কমেন্টের তো সেরকমভাবে দেখো রিপ্লাই কখনো দিই না কোনো। কালকে রাতে একটা চুড়িদার চেঞ্জ করতে গিয়ে আবার তিন করতে গিয়ে আবার তিনটে চুড়িদার কিনে নিয়ে এসেছি। আগের দিন তো বললামই, আর তো সেগুলো কী কী কিনেছি আগের দিন মানে কালকে রাতে আর দেখানো হয়নি, তো ভাবলাম চলো এখন একটু ভিডিও বানাই। এই দেখো বার করে নিয়েছি। সবার প্রথমে এটা দেখো, একটা চুড়িদার একটুখানি মানে বড় হয়ে গেছিলো সাইজে, মানে সাইজটা বুঝতে পারিনি, সেটা তো আগের দিন দেখিয়েছিলাম যে ওই ওইটাই চেঞ্জ করতে গেছিলাম, চেঞ্জ করতে গিয়ে এবার তিনটে পছন্দ হয়ে গেছে। এটা একটা এই সবসময় পরার একটা এই কুর্তি নিলাম, সেই কি বলে এগুলো কি কাটিং আর আমি জানি না, মানে সাইডটা কাটা নেই। আমার এখন এই টাইপের চুড়িদারগুলো মানে পরলেই সুবিধা হচ্ছে, একটু ঢোলা ঢোলা টাইপেরই নিয়েছি, কিন্তু খুব সুন্দর জিনিসটা, ভালো ভালো লাগছে না?
হুম।
এই একটা নিয়েছি অর্ডিনারি, এটা এখন আমি পরে ফেলবো আর কি। আর এইটা নিয়েছি, এটা সব থেকে বেশি পছন্দ হয়েছে, খুব সুন্দর জিনিসটা। এই দেখো,
এবার আরো লিখছি।
লেখো। আর এইদিকে দেখো পড়াশোনা হচ্ছে, একটা ছোট ডায়েরি পেয়েছে, ডায়েরির মধ্যে লিখছে বসে বসে।
মাম্মা মাম্মা
হ্যাঁ
ডায়েরি নয়, নোটবুক আর চিঠি।
আচ্ছা ঠিক আছে, লেখো লেখো।
ম্যাম ম্যাম আমি বেশি জোরে জোরে এই বুকটায় বুকতে বেশি জোরে জোরে বলে বলে লিখবো তো।
আর এই যে এইটা কিনেছি দেখো, এটা কি সুন্দর হয়েছে না, এটা প্রদীপের বেশি পছন্দ হয়েছে বলো, সব থেকে বেশি পছন্দ এটা প্রদীপের হয়েছে।
হুম।
একটা মানে ওই একটু ওই গাউন টাইপের ওয়ান পিস বা যাই বলো তাই না, এটা খুব সুন্দর লাগছে, একটু ব্ল্যাকের মধ্যে। আমি পরার জন্য এনেছি। পরা বলতে ওই আমার এই স্বাদের সময় যেটা হয়েছে, স্বাদের দিন ওই পুজো টুজো এইসব নিয়ে এতটাই আর কি ব্যস্ত ছিলাম, মানে সবাই লোকজন আসছিল, সবাইকে তো অ্যাটেন্ডও করতে হয়, তো সেই জন্য না সেরকমভাবে ছবি তোলা হয়নি। এবার ওই সবাই বসে থাকবে, সবাইকে টাইম না দিয়ে এবার আমি ফটোশ্যুট করে যাচ্ছি করে যাচ্ছি, ওটা কীরকম একটা আনইজি লাগে, তো সেরকম ছবি তোলাই হয়নি। মানে একদম অল্প কয়েকটা রিচুয়ালস হচ্ছিলো, সেই সব কয়েকটা ছবি তুলেছে, আর একদম শেষে সন্ধ্যেবেলায় ওই কয়েকটা ওদের আমার প্রদীপে তুলেছে। তো তখন অন্ধকার হয়ে গেছিলো বলে আর তুলতে পারিনি, দিয়ে বলেছিল যে পরে কয়েকটা ছবি তুলে দেবো, তার মানে সে তোলাই হয় না, আমারই মানে ঢিলামি বলতে গেলে, এবার সময়ও হয় না, না ছেলেকে নিয়ে পড়া স্কুল এসব করে একদম সময় পাই না, মানে সেই এনার্জিটাও নেই যে একদিন একটুখানি রেডি হয়ে একটা দুটো ছবি তুলবো। তো আমি এটা কিনেছি, আমি বললাম এবার ক্যামেরাম্যানকে একদিন ফোন করবো, ফোন করে এইখানে মানে ওরমভাবে ফটোশ্যুট যে একদম প্রপার বাচ্চা হলে যেরকম এখনকার দিনে তোলে ওরকম ফটোশ্যুট কিছু নয়, নর্মাল আর কি, এই, এই তাহলে এই ড্রেসগুলো আর কি পরে তুলতে সুবিধা হবে। ওই কয়েকটা ছবি আর কি তুলে নেবো অ্যালবামে দিতে সুবিধা হওয়ার জন্য। তাহলে অ্যালবামটা কী করে বানাবে বলো, ছবি যদি না থাকে তো তাকে তো টাকা দেওয়া হয়ে গেছে, তো সেই জন্য কয়েকটা ছবি তুলবো। তো এই ড্রেসটা প্রদীপ বললো ভালো লাগবে, তো এটা পরেই তুলবো। আর এই একটা নিয়েছি, এটাও আমার খুব ভালো লেগেছে। এটা একটা দেখো, সব এরকম ফ্রক কাটিংয়েরই নিয়েছি, কারণ এখন এগুলো পরতে সুবিধা হচ্ছে। আর যেহেতু বললাম পুরোনো ড্রেসগুলো আমার কিছু মানে সেরকম গায়ে হচ্ছে না, তো সেই জন্য এই নতুন কয়েকটা নেওয়া। এই দেখো এই একটা নিয়েছি। আর এইটার একটা সুন্দর ব্যাপার আছে, দেখো এইটার উপরে না একটা জ্যাকেট আছে, এই দেখো যেরকম দাঁড়া দেখাচ্ছি, ভালো লাগছে? চল ক্যামেরা এরকম করে পরেছি, খ্যাপা খ্যাপা লাগছে,
হুম। না।
এরকম টাইপের হবে আর কি জিনিসটা। এটা বেশ ভালো লাগলো, এই জন্য নিলাম। পিছন দিকে পিছন দিকে এরকম হবে। তো এই যে একটা চুড়িদার চেঞ্জ করে এই তিনটে নেওয়া হয়েছে।
ওখানে
এবারে এবারে এটাকে পুজোর ড্রেসও বলা চলে না, পুজোতে তো আগেই পরে ফেলবো, যেহেতু যে একটু ছবি টবি তুল। তো যাই হোক, কেমন লাগলো জানাবে এই ড্রেসগুলো। আর এগুলো পরে পরবো যখন তখন তো দেখতেই পাবে আমাকে কেমন লাগছে। আর ওই যেটা মেন ব্যাপার, এইটা পরে না মানে এসব প্রচুর মোটা যে আমি এখন ব্যাপারটা হয়ে গেছি না, অতটা বোঝা যাচ্ছে না। আর বাড়িতে যেগুলো আছে ওগুলো পরলে কি হচ্ছে, খুব টাইট হচ্ছে, তো মানে সে কীরকম একটা মোটা মোটা লাগছে। দেখো মোটা রোগাটা কোনো ফ্যাক্টরি না এই সময়টা, মানে এই সময় শরীরের তো প্রত্যেকটা মেয়েরই বিভিন্ন রকমের চেঞ্জ হয়, এক এক রকমের, মানে এক একজনের এক এক রকম পরিবর্তন হয়। তো আমার পরিবর্তনটা এরকম হয়, আমার কিয়ানের সময় এরকমই হয়েছে। আমি প্রচণ্ড ফুলে গেছিলাম, আর প্রচণ্ড মানে গায়ের রং না কীরকম একটা হয়ে, মানে সে কীরকম মনে হয় নোংরা জমে জমে রয়েছে, পুরো গলা মুখ টুক দিয়ে সে কীরকম একটা কালি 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 টাইপের, মানে কীরকম একটা কালো কালো সে মনে হচ্ছে স্পট স্পট পড়ে গেছে। এইবারও সেম হয়েছে আমার, তো আগের বারও হয়েছিল। তো এইটা আমার হয়, তাহলে বোঝা গেল যে এই পরিবর্তনটা আমার হয়। আর এই যে সব হাত ফাতগুলো ফুলে যায়, দেখো আমার হাতে যে আংটিগুলো ছিল, একটা আংটিও আমি আর রাখতে পারিনি, একটা আংটি শুধু ছিল, পুরো চেপে গিয়ে দেখো এখানটা দাগ হয়ে গেছে। অনেক কষ্ট করে সেই আংটিটা খোলা হয়েছে, আর বাকি সব আংটি খুলে দিয়েছি। আর আমি শাখা বাঁধানো যেগুলো পরতাম এখন আমার হাতে কিচ্ছু ঢোকে না, এই যে বড় সাইজের ছিল এগুলো, এগুলো এখন পরে নিয়েছি। তো এই বালাটা খুলে ফেলবো, বালা নোয়াটা খুলে ফেলবো এরপরে একদিন সাবান টাবান দিয়ে, কারণ এগুলো এখন আমি আর কিছুই পরতে পারবো না, মানে ফুলে যাচ্ছে, দিন যাচ্ছে আর ফুলে যাচ্ছে। পাগুলো তো দেখানো যাচ্ছে না, তাই পুরো মানে সেই মানে কি বলবো পায়ের গোড় মানে যে জয়েন্টগুলো না এরকম সেই ফুলে ফুলে আবার পা ভাঁজ করে করে হাঁটতে কষ্ট হয়, মানে এটা আমার সমস্যা। এবার এর আগে দেখলাম একজন দুজন আমাকে কমেন্ট করেছে কি বাজে লাগছে, কি জঘন্য লাগছে দেখতে, মানে দু একজন মেয়েই কমেন্ট করেছে, তারা হয়তো মা হয়নি বা জানি না তাদের লাইফে কি অভিজ্ঞতা, তাদের হয়তো সেই আইডিয়াটাই নাই যে মা হতে গেলে বা মানে একটা বাচ্চাকে নিজের ভেতরে ধারণ করে বড় করতে গেলে একটা মেয়ের শরীরে কত রকমের প্রবলেম বা কত কিছু আসতে পারে, সেটা হয়তো তাদের ধারণা নেই বলেই তারা ওরকমভাবে বলেছে। তো ঠিক আছে, সেগুলো আমার কিছু ম্যাটার করে না। আমি কোনো নেগেটিভ কমেন্টের তো সেরকমভাবে দেখো রিপ্লাই কখনো দিই না কোনো খারাপভাবে। আর কেউ যদি আমাকে খারাপ কিছু লেখে, আমার ভালো লাগলে তাকে একটু ভালো করে কিছু উত্তর দিই যে না এটা এরকম না এরকম, আর ভালো না লাগলে আমি ওটা ইগনোর করি, কারণ ওইসবের মধ্যে আমার একদমই ভালো লাগে না থাকতে। তো যাই হোক, এই ছিল আজকের আমার ড্রেস। আমি ভাবলাম ব্লগটা এখন শুরু করি, তার কারণ আমি এখন যাবো একটুখানি চেক আপে, ডাক্তার দেখাতে যাবো। আর তার আগে একটুখানি এগুলো দেখিয়ে নিলাম, আর কী কী রান্না হচ্ছে সেগুলো দেখাই।
বাবা বাবা
যে মা,
বাবা।
কেন নষ্ট করছো এটা? হ্যাঁ, এটা কি হচ্ছে মা?
ওটা যে কালকে ডাল শেষ হয়ে গেল।
ও, এখানে একটুখানি ডাল ইয়ে করছে, আর এটা কি আছে জানি না, আমি জানি না আজকে কি রান্না হয়েছে না হয়েছে। এখন খাবো, খেয়ে বেরোবো রেডি হয়ে। এখন এটা চিকেন আছে একটুখানি গরম করেছে, ওটা বাবা খাবে। আর এদিকে কি রান্না হয়েছে দেখাচ্ছি। এখানে তো ভাত আছে, এটা আছে। এটা কি করেছো মা?
বাঁধাকপির পকোড়া বানিয়ে ঝোল।
আচ্ছা আচ্ছা, বাঁধাকপির পকোড়া বানিয়ে ঝোল।
ওই ইয়ে কোপ্তা কারি।
হ্যাঁ, মানে ওই বাঁধাকপির কোপ্তা আর কি বলতে পারো, মানে বড়া টাইপের করেছে, কোপ্তা বা বড়া যাই বলো না কেন, করে ওটা দিয়ে ঝোল। আর এইটা অ্যাকচুয়ালি আমি খেতে চেয়েছিলাম, কালকে পালং শাক এনেছি বাজার থেকে, আর মাকে বলেছে আমাকে সেদ্ধ তরকারি, মানে ওই মশলা ছাড়া পুরো মূলো পালং শাক সব কিছু দিয়ে সেদ্ধ করে শুধু কালো জিরে ফোড়ন দিয়ে আমাকে একটু করে দেবে। তো এইটা হচ্ছে আমার, আমি আজকে এটাই মানে খুব অনেক দিন থেকে সে খাবো খাবো করা হচ্ছে, আর প্রচণ্ড বর্ষা ছিল তো পালং শাক ভালো পাওয়া যাচ্ছিলো না, তো আনা হচ্ছিলো না, তো এটা আমি কালকে এনেছি, এটা স্পেশালি হয়েছে আমার জন্য। আর এখানে আগের দিনে তালের বড়া, সকালে হয়েছিল রুটি, ছোলার ডাল, এই যে এইসবই হয়েছে আজকে রান্না বান্না। তো আজকে একদম সিম্পল, ভেতরে সেদ্ধ আছে, ওই ঢ্যাঁড়স ট্যাঁড়স সেদ্ধ দেওয়া আছে, আর এই যে আমার সবুজ তরকারি পছন্দের, আর বাঁধাকপির বড়া করে তরকারি, আর ওই বাবার জন্য চিকেন একটুখানি আছে, হয়ে যাবে। এই হচ্ছে আমাদের রান্না বান্না। তো চলো এখন একটু খাওয়া দাওয়া করি, করে রেডি হয়ে আমি যাবো ডাক্তারের কাছে।